তামিলনাড়ু মিনাক্ষী মন্দিরের আদলে সদিয়ালে দুর্গোৎসব উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী তামিলনাড়ু মিনাক্ষী মন্দিরের আদলে সদিয়াল জনকল্যাণ সমিতির দুর্গোৎসবে শুভ উদ্বোধন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুন্দরবন পুলিশ ডিস্ট্রিক্টের পাঁচটি ভার্চুয়ালি দুর্গা উদ্বোধন করলেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী তার মধ্যে আছে সদিয়াল জনকল্যাণ সমিতি সদিয়াল জনকল্যাণ সমিতি দুর্গা মণ্ডপে প্রতিমা দেখতে প্রচুর মানুষ ভিড় জমিয়েছে সদিয়ালে দুর্গোৎসবে তৃতীয় বর্ষে পদার্পণ করেছে ঢাকের সঙ্গে সঙ্গে দুর্গা পুজোর শুভ সূচনা হয় দুর্গোৎসবের শুভ সূচনাতে উপস্থিত ছিলেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার সুন্দরবন পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার কুস্তব তীর্থ আচার্য মথুরাপুর থানার ওসি রাজু বিশ্বাস মথুরাপুর এক ব্লক ডেভেলপমেন্ট অফিসার সোমনাথ মান্না সহ বিশিষ্ট আধিকারিকগণ বুধবার সন্ধ্যা পাঁচটা পনেরো নাগাদ সদিয়ালের দুর্গোৎসব ভার্চুয়াল উদ্বোধন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সদিয়ালে দুর্গাপুজো মণ্ডপের শুভ সূচনাতে বিশিষ্ট আধিকারিকদের ফুলের তোরা দিয়ে শুভেচ্ছা জানানো হয় এদিন সুন্দরবন পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার কোস্তব তীর্থ আচার্য বলেন আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ভার্চুয়ালের মাধ্যমে সদিয়ালে দুর্গোৎসবের শুভ সূচনা করেন পশ্চিমবঙ্গের যতগুলো দুর্গাপুজো মণ্ডপ আছে তার মধ্যে সদিয়াল জনকল্যাণ সমিতি শ্রী শ্রী দুর্গাপুজো মণ্ডপ অন্যতম তবে একেবারে এই মহালয়ার দিন থেকে এই পুজো শুরু হয়ে গেল এবং লাগাতার পনেরো ষোলো দিনের উপর চলবে এই উৎসব কি বলবেন এটা বাংলা কৃষ্টি সংস্কৃতি বাংলার ঐতিহ্য পরম্পরাকে ধরে রাখার একটা অমূল্য প্রয়াস মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি চেষ্টা করলেন সারা রাজ্যের সাথে সাথে স্থিয়ার জনকল্যাণ সমিতি উৎসব তিনি ভার্চুয়াল মাধ্যমে উদ্বোধন করলেন আমরা ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীকে এইভাবে বাংলার সাধারণ মানুষের পাশে থেকে ছোট্ট পূজা হোক আর বড়ো পূজা হোক প্রত্যেকটি পুজো প্যান্ডেলের তিনি যেভাবে উদ্বোধন করলেন ভার্চুয়াল মাধ্যমে এবং সাথে সাথে প্রত্যেক পূজা প্যান্ড মণ্ডপকে প্রত্যেকটি কমিটিকে পঁচাশি হাজার টাকা করে অনুদান দিয়ে বাংলার পূজাকে নতুন করে তিনি বাঁচানোর যে চেষ্টা করছেন তার জন্য ধন্যবাদ করতে হবে